ছাপ্পান্ন বছর তো বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় আপনাদের মূল্যবান মত দিয়েছেন এবার যদি এই শফিকুল ইসলাম মাসুদ আপনাদের ছোট ভাইটা যে ভাইটা সাড়ে চার বছর জেল খেটেছে যে ভাইটা সাতষট্টি দিন রিমান্ড খেটেছে সেই ভাইটা বাকি সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে আমার বাড়িতে এসে আমার বাড়ি ভেঙেছে আমার বাবাকে অসুস্থ করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমি আপনাদের সেই সন্তান আমি আপনাদের সেই ছোট ভাই আমি কি আপনাদের কাছে এইবার একটা ভোট কি ভিক্ষা চাইতে পারি সিদ্ধার বাজার এলাকার বাসিন্দা আমার বাজারের ব্যবসায়ী নেটবিندو সবাইকে আপনাদেরকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু আলাইকুম সবাই কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ভালো থাকতে চাই আল্লাহ যেন আমাদের কবুল করেন আমিন ভালো রাখার মালিককে আবার বিপদে খাজানার মালিককে সুতরাং আমরা সে আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ যেন আমাদের প্রিয় বাউফলকে ভালোর জন্য সবাই কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করে আমরা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যেমন একটা নতুন বাংলাদেশ করেছি আমরা আগামী দিনে নির্বাচনে একটা নতুন বাউফল উপহার দেবো ইনশাআল্লাহ এখানে আমরা দলের উদ্দে উঠে মতের উদ্দে উঠে ধর্মের উদ্দে উঠে আমরা একজন সব দক্ষ যোগ্য লোকের পক্ষ নিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো দক্ষ দেখে দক্ষ দেখে দক্ষ দেখে দক্ষ দেখে সব দেখে ইনশাল্লাহ আল্লাহ তালা যদি আমাদেরকে কবুল করেন আমি আশা করি বিগত সতেরো বছর নানান বিপদ আপদের মধ্যে থেকেও আমি সাড়ে চার বছর জেলখানায় থেকেছি বাকি সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি আমার তরুণ যুবকদের চাকরির ব্যাপারে আমি চেষ্টা করেছি আত্মকর্ম সংস্থানের চেষ্টা করেছি আমার মা বোনদের জন্য সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র সেলাই মেশিন উপহার দিয়ে তাদেরকে বেকারত্ব দূর করার চেষ্টা করেছি আমরা ইতিপূর্বে দেখেছেন আমাদের বাউফল কলেজ মাঠে আপনাদের প্রিয় সন্তানদের নিয়ে ছাত্র সংবর্ধনা সন্তানরা উৎসাহিত হয়েছে না হয় নাই আমরা প্রীতি ফুটবল দিয়ে আমাদের তরুণ যুবকদেরকে মাদক থেকে অস্ত্র থেকে অশ্লীলতা ব্যবহাবনা থেকে মুক্ত রাখার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি এই সমস্ত ভালো কাজে আমরা বিগত সতেরো বছর চেষ্টা করেছি এখনো করছি ভবিষ্যতে যদি এই কাজগুলো আমরা চালাই নিতে চাই সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কি আমরা পাবো ইনশাল্লাহ আপনাদের পাশে কি একটু আমরা দাঁড়ানোর জায়গা পাবো ইনশাল্লাহ আপনাদের সমর্থন দোয়াকে একটু আশা করতে পারবো ইনশাল্লাহ তেপ্পান্ন বছর তো বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় আপনাদের মূল্যবান মত দিয়েছেন এবার যদি এই মাসুদ আপনাদের ছোট ভাইটা যে ভাইটা সাতষট্টি দিন রিমান্ড খেটেছে সেই ভাইটা বাকি সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে আমার বাড়িতে এসে আমার বাড়ি ভেঙেছে আমার বাবাকে অসুস্থ করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমি আপনাদের আপনাদের সেই সেই সন্তান আমি আমি ছোট ভাই কি আপনাদের কাছে এইবার একটা ভোট কি ভিক্ষা চাইতে পারি আপনাকে ঘরে ঘরে পৌঁছাই দিতে পারবো আল্লাহ যদি কবুল করেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা আধুনিক উন্নত মডেল আমরা উপহারদের অঙ্গীকার করছি তরুণ বেকার রাখবো না তরুণ শিক্ষিত কোন বেকার আমাদের ফলে থাকবে না আমরা আমাদের সেই জায়গা থেকে বলেছি আগামীতে কম সময়ের ব্যবধানে আমরা ইনশাল্লাহ আরো আকর্ষণীয় কর্মসূচি এমন দেব যে আমাদের বাউ শিক্ষিত তরুণ বেকার বলে কেউ ইনশাল্লাহ থাকবে না আমরা কি এটা সবাই চাই ইনশাল্লাহ আমরা রাস্তার জন্য কাজ করছি ব্রিজের জন্য কাজ করছি মসজিদের জন্য কাজ করছি আমরা আমাদের হিন্দু ধর্ম অবলম্বী ভাইদের উপাসনালয় মন্দিরের জন্য কাজ করছি আমরা উজুখানা নির্মাণ করছি এই শিক্ষার আমাকে বলা হয়েছে আমাদের এখানে বন্দর যে ব্যবস্থাপনা আছে বাজার এটাকে উন্নত করতে হবে ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি আমি আপনাদের সমর্থন দোয়া পেলে এটা অব্যাহত থাকলে এই বাজারকে একটা আধুনিক বাজারে আমরা পরিণত করে দেব মানুষের বাজারবাসীর ব্যবসায়ী ভাইদের যে দাবি আছে ইনশাল্লাহ সেই দাবিও পূরণ হবে আমাকে তারা বলেছেন আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আমরা ইতিমধ্যে বাউফল প্রশাসন প্রশাসন এবং আমার ব্যক্তিগত যেখানে যেখানে কথা বলার সুযোগ আছে আমি বাউফলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বাজারের ব্যাপারে কালাইয়া নুরানপুর বগা সহ কয়েকটি বাজারের ব্যাপারে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি আমরা আশা করি বাজারগুলোকে আমরা আজকে দেখেন বর্ষা হয়েছে হাটে যাচ্ছে না বর্ষা হয়েছে দাঁড়ানো যাচ্ছে না বাজার করা যাচ্ছে না আমরা কি পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়া সহযোগিতা কামনা করে যারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আমার কাছে আপনাদের কাছে থেকে আমাকে সময়টুকু দিয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদের সবাইকে উত্তম যা দান করুন সকালে বলুন আল্লাহ করে দিবেন আমরা সবাই মিলে আমাদের পুরো বাউফলটাকে একটা বাউফল পরিবার হিসেবে আমরা গড়ে তুলবো ইনশাল আসুন আমরা প্রতিহিংসা না ভালো কাজে আমরা প্রতিযোগিতা করব ভালো কাজে আমরা প্রতিদ্বন্দ্ব করবো কেউ কাউকে অসম্মান করব না কেউ কাউকে অশ্রদ্ধা করব না কেউ কারো প্রতি আমরা অসহনশীল হব না সবাই সবার প্রতি সম্মান শ্রদ্ধা রেখে একটা সুন্দর bầuফল গড়ার জন্য যদি আমরা চেষ্টা করে আপনাদের সবাই সহযোগিতা কি পাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাইকে রাজি আছে আমরা ইনশাআল্লাহ আল্লাহ পে হাদগুলো কবুল করেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বাংলাদেশে জামাতে জমাতে বাংলাদেশ জমাতে ইসলামী বাংলাদেশ ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী জমাতে সামী আল্লাহর হকমাত গুরব খিল ফতে দার জন্য আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জমাত সামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে ইসলামী বাংলাদেশ জমা ইসলামী বাংলাদেশ জমা ইসলামী বাংলাদেশ জমা ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে